বাপরে বাপ, বৌমা
ও মা, মা, ওই যে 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 এই যে একটা কৈ মাছ, এই যে এই যে এই যে ওমা দেখো কত বড় সাইজ, দেখো। তুমি তো হাঁড়িটা নিয়ে আসলে না, দেখলে তো? এই যে দেখো দেখো কি বড়।
এই বেরিয়ে যায় না যেন।
এই একটা ওই বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে।
পাতাগুলো ফেলে দাও।
কৈ মাছ ধরতে গেলে মাথায় মাথার দিকে হাত দিতে, এই এরকম এর মধ্যে হাতে এখানে মাথা দেবো।
হ্যাঁ আচ্ছা, ওই চলে চলে যাচ্ছে, চলে চলে যাচ্ছে, চলে ওই তো তো তো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা থেকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হয়েছে এক পশলা। তো হওয়ার পরে কিন্তু আমার ঘরে ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর সুন্দরবনে কিন্তু, সুন্দরবন গ্রাম অঞ্চলে কিন্তু মৌসুমী বায়ু ঢুকে গেছে। তো বেশ আজকে সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, এক এক ঝলকে ঝলকে বৃষ্টি আসছে, বন্ধ হয়ে যাচ্ছে, আসছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো আর আকাশের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, পুরো মেঘে কিন্তু আকাশটা ঢাকা। তো আজকে সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের এখানে গ্রামাঞ্চলের দিকে একটাই সমস্যা হয়, বারবার কারেন্ট চলে যায়। আর কারেন্ট চলে গেলে খুব অসুবিধা, যেমন মোবাইল চার্জ দেওয়ার অসুবিধা, আরো সবকিছুই অসুবিধা। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে সারাদিনটা কি কি করছি আর ওয়েদারের কি অবস্থা সেগুলো সবকিছুই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
ও মা, কি কি রান্না করেছো বলো?
হ্যাঁ, সকালে রান্না হয়ে গেছে। এই যে ঢেঁড়স আলু ভাজা করেছি, বাড়ির গাছের ঢেঁড়স, ঢেঁড়স একটু কমে গেছে। আর এই যে এখানে সব একটু পাতলা করে সয়াবিন আলু রান্না করেছি। আর এখানে দেখছো, এখানে ওই রাত্রে ছোলা, বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এখন ভাত বাড়বো। এখন বাজে সাড়ে নটা। বাপি তাড়াতাড়ি এসে এসে দেখি, তুমি দুটো ভাত খেয়ে নাও।
হুম, হ্যাঁ,
এই যে খিদে তো পেয়েছে, সকালবেলা থেকে বই পড়ছিল, দেখো এখন বইয়ের অবস্থা দেখো, এখনো বইটই তোলেনি।
আমার খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে।
তাহলে খাওয়া দাওয়াটা করে নাও বাপি।
হুম।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া। বন্ধুরা, সারাদিন তো ফোনটাকেই অন করতে পারলাম না, কারণ কারেন্ট নেই আর কি বৃষ্টি হচ্ছে বাইরে। তো সন্ধেবেলার দিকে সবাই মানে বাবা মা আর আমি তিনজনে কিন্তু মাছ ধরতে যাব, তোমাদেরকেও দেখাবো যে কিভাবে মাছ ধরছি। আর আজকে কিন্তু দুপুরবেলাও মাছ ধরে এনেছে বাবা, কৈ মাছ, কারণ এখন বর্ষা হচ্ছে, উজানো কৈ মাছ কিন্তু মানে পুকুরের থেকে উঠে আসছে, আর সব পুকুরের পাড় দিয়ে কিন্তু কৈ মাছ যাচ্ছে, মানে উঠে আর কি অন্য পুকুরে যাওয়ার জন্য করছে, কারণ বর্ষা হচ্ছে। আর বাপিকে সন্ধ্যাবেলায় এই যে বই নিয়ে বসিয়েছি। তো চলো তাহলে একটু বাদেই যাব মাছ ধরতে, তোমরা দেখতে থাকো।
এই যে বেরিয়ে পড়লাম, বর্ষা হচ্ছে, মাছ ধরতে যাচ্ছে এখন। কোথায় মাছ উঠছে এখন যাচ্ছি আমরা, মা আর আমি। ওই তো জল গড়াচ্ছে দেখো, ওই মাথায় গিয়ে সবে জল গড়াচ্ছে, বুঝলে, সবে জল গড়াচ্ছে। কিন্তু এই করতে করতে তো পুকুরটাই ভর্তি হয়ে যাবে, তখন তো আর এখনো আপাতত মাছ উঠেনি।
বাপরে বাপ, বৌমা দেখো শামুক খাবে নাকি ওই কই মাছটা?
ও মা, মা, ওই যে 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 এই যে একটা কৈ মাছ, এই যে এই যে এই যে দেখ ওমা দেখো কত বড় সাইজ, দেখো এ কিন্তু উঠে চলে যাবে কিন্তু অন্য জায়গায়।
হ্যাঁ চলে যাবে মানে।
তুমি তো হাঁড়িটা নিয়ে আসলে না, দেখলে তো?
হায় রে হায়, বলেছি যে কিসে রাখি এখন বলো।
এই যে দেখো দেখো কি বড়। আমি বারবার বললাম যে চল, আর ওই দেখো একটা শামুক বেঁধে রয়েছে।
শামুক দেখো এই যে কি অবস্থা, চোখ জ্বালাচ্ছে।
হ্যাঁ না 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 না, ধরো ধরো, এর কিসে রাখবে, কিসে, কোনো পেপারও তো নেই।
পেপার টেপার এ আমাদের ওই পুকুর থেকে উঠেছে ওই ওই পুকুর থেকে, এ পুকুর থেকে এখন ওঠে।
কোন পুকুরের থেকে? এই যে ওই দেখো তো এর মধ্যে ঢুকে যাচ্ছে।
ছেঁড়া গোড়া দেখছে, বুঝেছো?
হ্যাঁ ওর মধ্যে বেরিয়ে যাবে যদি ওই ইটটা আস্তে আস্তে করো।
এখানে সেলাই করতে হবে, সেলাই দেয়নি।
এই যে দেখো, আস্তে হাতে কাটা মারবে কিন্তু। বের কর দাও এদিক থেকে। ওই যে যে আবার উল্টো বেরিয়ে যাচ্ছে। আবারে কি অবস্থা। আমি বললাম হাঁড়িটা নিয়ে চল আস্তে।
হ্যাঁ, সে ছাতা মাথা সব চলে যাচ্ছে ঝাড়ের থেকে।
ওই টর্চটা গালে দাও, মুখে ধরো। হ্যাঁ দাও। আচ্ছা ওই দেখো কি বড় একটা সাপ। ও সাপের মুখে মেরো না, একটু দূরে সাইডে মারো, নাহলে পরিষ্কার দেখা যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ এই ভাই আর একটু দূরে মারো তুমি অন্যদিকে। বাবা দেখো এটা হলদে বড় সাপ, দেখো মাছ খেয়ে বসে রয়েছে এই ভাই, দেখো কি মোটা হয়ে গেছে দেখো।
কি বড় হয়েছে দেখতে পাচ্ছ?
তো ও কোন দিকে ঢুকছে ও? ওই দেখো, হয় হিস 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 ঢুকে যাচ্ছে।
কি জানি, ও ওর ভেতরে ঢুকে যাচ্ছে মা।
কি এই তো এই তো ওটা কি মাছ ও?
আমাদের থেকে যাবো আমি, আমি লড়ছিল, আমি দেখছিলাম।
লাটা মাছ, লাটা মাছ।
আমার
যা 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 বা ওদিকে তো সাপ। ওমা তাড়াতাড়ি এসো, ও কিন্তু দেখলেই পা ধরে ছুটে এসে খেয়ে নেবে কিন্তু।
কিভাবে
এই দেখো, এই যে এ যাওয়াও মুশকিল।
কিভাবে যাই বলো তো?
লাফাচ্ছে দেখো, লাফাচ্ছে দেখো।
উল্টো মাছ ওটা।
হ্যাঁ এটা উল্কো মাছ মাছ। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কিরম লাফাচ্ছে দেখো। কিচ্ছু করার নেই, যেতেই হবে।
আবার ওপারে তো পা পাবো না।
হায়া এই যে দেখো কোমর সমান নেট, নেট টপকে মা বেরিয়ে গেল আস্তে আস্তে। কই সে মাছ?
হয়েছে।
একটু দেখাও ঘুরিয়ে। এই দেখো কি বড়, আরে উল্কো মাছের কালারটা দেখেছো আবার অন্যরকম।
হ্যাঁ, পাতা পাতাই
না ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও শিগগির। এই এই আস্তে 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 আস্তে।
খুব লাফাতে পারে।
এ বিরাট লাফাচ্ছে তো, ওই দেখ অবস্থা দেখো শুধু।
হ্যাঁ,
আবার লাফে দেখো, ওই তুই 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 দেখো লাফাতে গিয়ে যেন হাতেতে ছাড়িয়ে না যায়। সে আমরা হাঁড়িটা রেখে দিয়ে এসে মা আস্তে, কি অবস্থা, ধরাও মুশকিল।
ও পাত্রে যাচ্ছে না, ও পাত্রে যাচ্ছে না।
আর মায়ের হাতে একটা টর্চ, আস্তে ধরতে পেরেছে মা?
না গো,
ওমা ওরম করছে কেন?
লাফাচ্ছে।
বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না। ঢুকিয়েছে?
হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখো মায়ের কিরকম সাহস, এই সাপের পাশ দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। ওই যে দেখো শুধু অবস্থাটা দেখো, ওই জল দিয়ে দিয়ে মা খুঁজছে। মা ওই মানে নেটের বাইরে।
দেখো তো।
দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে আবার সাপটা পাচ্ছে কিনা আমি সামনের লাইটটা মারি, এ আবার বজ্র পড়বে কিন্তু। এই যে দেখো এটা কিন্তু আমাদের ঝিলের পাড়। এই যে, আর এর ভিতরে যে মাছগুলো উঠবে, মানে এখনো ঠিক সেইভাবে বর্ষা কিন্তু হয়ে ওঠেনি, নাহলে কিন্তু এর মধ্যে প্রচুর মাছ পাওয়া যাবে, প্রচুর মাছ পাওয়া যাবে। মাছ দেখা যাচ্ছে ওই কিন্তু মা ওইখানে, ওই মা কিন্তু ওই নেট টপকে আসছে। ওই যে দেখো, যে আমার মুখটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার কাছে একটা ছাতা আছে, গামছা আছে, এই যে টর্চ লাইট। ওই যে মা কিন্তু চলে আসছে, দুটো মাছ পেলাম। এর মধ্যে একটা কাঁকড়া গো মা, ধরা যাবে?
হুম, ও ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ও ধরা যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চলো বাবা, এবার আমরা যে ঘাস বনতে যাচ্ছি। হ্যাঁ হুমা, ওই যে দেখো ব্যাং, দেখো সোনা ব্যাং এবার লাভ দিয়ে ওই ওই সাইডে একটা নাকি? ও না একটা, কিরাম লাফান লাফাচ্ছে দেখো। এবার জল পেয়ে এবার আনন্দ পাচ্ছে খুব, বুঝলে?
বৌমা, তোমার বাবা এসে গেছে ওর ধারে।
হ্যাঁ কই দেখি, চলো চলো দেখি যাই, বাবা কত পেয়েছে দেখি মাছটা। বাবা পেয়েছে বলে আমার তো মনে হচ্ছে না।
আমরা তো দেখে গেছি না,
হুম
বাবাও বুঝে গেছে এবার মাছ উঠবে।
হ্যাঁ, কিন্তু বুঝতে পারছে না যে এ যন্তর দুজন চলে এসছে।
দিয়ে হাঁটবে কিন্তু।
ওই যে তুমি কটা ধরেছো বা?
ওই একটা উল্টো
কই কই দেখি, ও বা কোথার থেকে ধরেছো?
এইখানে এইখানে ধরা হয়।
দুস কই দেখি কতটা ধরেছে দেখি।
মাছ আমরা দেখে চলে গেলাম।
হুম অনেকগুলো মাছ ধরেছি দেখো। এই সরে যা সরে যা সরে যা।
ওইখানে মাছ আছে।
ও মাতা,
বৃষ্টি যেই কমে গেছে আমরা ঝিলের মাথায় গেছি, আর যেই মা বৃষ্টি কমে গেছে সেই মাছ উঠেছে।
হ্যাঁ ঠিক আছে কাণ্ড দেখো। আর আমরা
আর বাবা এসে
আমি এইখানে হাত পেতে ফটফটে ধরে কি দেখ।
বাহ, কই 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 কই
ও দেখা যাবে, এখানে দাঁড়া দেখা যাবে।
ওমা সরে এসো। ও
আর এখানে আসবে, হাতে হাত দেবো, হাতের মধ্যে ঢুকে যাবে, ব্যাস।
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা।
এক হাতে এক হাতে এক হাতে ব্যাগ।
চিন্তা করো, আর আমরা সারা দুনিয়া ঘুরে দুটো একটা
আমি সফর করছি, বৃষ্টি কখন কমবে? যেহেতু থেমেছে আমি শিখতে বেরিয়েছিলাম।
ও ছটপট আমরা যে বেরিয়ে বর্ষা মাথায় বেরিয়ে গিয়েছি।
হাত দিলে হবে না, মাছ মুশকিল তো।
না না ঘা দিচ্ছি না, তুমি নাও। ওই চলে চলে যাচ্ছে, চলে চলে যাচ্ছে, চলে ওই তো তো তো
এক হাতে
দেখেছো কাণ্ডটা দেখো কি সুন্দর করে মাছ ধরছে। এটা কই মাছ না খলসে?
ওই না গেছে মানে আমরাও ধরতাম।
ওই
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসছি অনেক।
তুমি হাতটা করো না এখন, ওইখানে দাঁড়াও না, এইখানে দাঁড়াও।
তুমি তুমি ওইখানে যাও না বা, ওইখানে যাও, নাহলে কই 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 কই
ওই তো ওই তো
হ্যাঁ
আসবে, তাহলে সামনে যেও না। কই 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
আচ্ছা। বাবারে বড় বড় একটা একটা কই।
দেখেছো তো বাবা কেমন করে ধরছে দেখো।
হ্যাঁ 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 তুমি ওই ওই পেছনে যাও।
এই এই
হ্যাঁ ও তোমার ব্যাগের মধ্যে খড়খড় করছে। বাবা কিন্তু অনেকগুলো পেয়েছে মা। ওই ওই গাছের গোড়াটা কি নড়ছে মামা?
তোমার এই একটা, এই একটা দেখো কত বড়, কত বড় কই মাছ দেখো তো।
ওমা এই তো একটা, ধরো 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 ধরো, এই যে দেখো এই ড্রেনের থেকে উঠে গেছে। আস্তে করে ধরো, এই দেখো।
এ বাবা রে, এর পেটে ডিম বোঝাই, হুম, এর পেটে ডিম বোঝাই।
ওর গায়ে টস মেরো না তুমি। হ্যাঁ এই ডিম ভর্তি বলো বাবারে।
হ্যাঁ, এই শালা নড়ছে না, দেখতে পাচ্ছ?
হ্যাঁ আস্তে, এবার হাঁড়ির মধ্যে দাও
খুব ছটপট করেছে। এই দেখো, হুম, এখান থেকে উঠে চলে যা,
দেখি গিয়ে। ও বাবা হাঁড়ির মধ্যে ঢেলে দাও, হাঁড়ির মধ্যে ঢালো দেখি।
তোমার ব্যাগের থেকে উঠে চলে যাচ্ছে না তো?
না
কি জানি ব্যাগের তো সব বেরিয়ে যাচ্ছে না তো।
ভালো
এই বেরিয়ে যায় না যেন।
এই একটা ওই বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে।
আদাগুলো ফেলে দাও।
কৈ মাছ ধরতে গেলে মাথা মাথার দিকে হাত দিতে, এই এরকম এর মধ্যে হাতে এখানে মাথা দেবো,
হ্যাঁ আচ্ছা, সত্যি দেখো শুধু কতটা বাবা ধরেছে, মা তিনটে মাছ ধরেছে। মা কটা ধরেছো তুমি? তিনটে। ও, আর বাবা সব ধরেছে। দেখো কতগুলো মাছ, কতগুলো দেখো, সব অন্যদিকে চলে যেত মা, বুঝলে, সব অন্য জায়গায় চলে যেত।
খাসি মাছটা মরে গেছে যে, খাসি মাছটা চাপ দিয়েছে বাবা।
কোন খলসি মাছটা? তাহলে চাপ পড়েছে খুব। হ্যাঁ চাপ পড়েছে। হ্যাঁ ও মা, তাই আবার তো বর্ষা শুরু হয়েছে, বর্ষা কিন্তু বন্ধ হচ্ছে না, এ কিন্তু একটুখানি রেস্ট নিয়ে বসে থাকতে হবে।
তো বাজার থেকে মাংস নিয়ে এসে
এই মাথার দিকে এ দিয়ে
এই যে কলা গাছটা রয়েছে, পেয়েছে পেয়েছে কই?
এই দেখো,
ওই যে দাও দেখি, এর মধ্যে পরপর দুটো পেয়েছে দেখছি।
এইটা দেখো, দেখো, এই দেখো।
এই না, ব্যাগের মধ্যে দুটো রয়েছে, এই বাবা ধরেছে আবার দুটো, ওই দুটো হাঁড়িতে ঢেলে দাও। ও দেখি, এই শালারে পড়ে যাচ্ছে যে। উঁচু করে ঢালা দেখি একটু। ওই যে, এই একটা বাইরে চলে গেল, বাইরে বাইরে বাইরে।
এখন
ওই তো একটা ঢুকেছে একটা, এই ঠিক আছে। কানকো বাদি বাদি কিরম যাচ্ছে।
আমি কিন্তু দেখতে পাই পাটা থেকে
না না আমি দেখতে পেয়েছি। আহ ব্যাস।
নেট দিয়ে বাঁচতে হবে, না হলে মরে যাবে।
ও বন্ধুরা, এই সবে মাত্র মাছ টাছ ধরে উঠে এসেছি। আমি তো উঠে এসেছি কারণ রান্না করতে হবে। আর এদিকে বাবা আর মা কিন্তু এখনো কিন্তু মাছ ধরছে। আর এই যে দেখো, আজকে এই বাজার থেকে মাংস নিয়ে এসেছি, এই যে লেগ পিস নিয়ে এসেছি। তো আজকে কিন্তু মাংস রান্না হবে। আর কই মাছ কিন্তু অনেকটা হয়েছে, প্রায় এক কেজির গায়ে চলে যাবে। মা আর বাবা এতক্ষণ আছে মানে এক কেজি পুরো পুড়িয়েই ছাড়বে। তো যাই হোক, এক কেজি কই মাছ মানে কিন্তু কম না। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, আজকে কিন্তু সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, সবেমাত্র কারেন্ট এলো, কারেন্ট একদম ছিল না। আমাদের গ্রাম অঞ্চলে একটাই সমস্যা হয়, কারেন্ট একবার চলে গেলে কারেন্ট কিন্তু আর আসে না, খুব সমস্যা। তো যাই হোক, পর্বটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টে জানাবে। যারা এখনো চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।